শীতলা দেবীর প্রাচীন পীঠস্থান মির্জাপুরের বাৎসরিক পুজোকে ঘিরে এলাকায় নেমেছে মানুষের ঢল। পথ চলতি মানুষের সেবায় মির্জাপুরের জৈন সমাজ এবং স্বেচ্ছাসেবী সংস্থা আরিহান্ত সেবা সংস্থান। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের অন্তর্গত মির্জাপুর গ্রামের মা শীতলা দেবী পূজিত হল বিশেষ ধুমধামের মধ্য দিয়ে। বহু প্রাচীন এই পীঠস্থানের মা শীতলা বড়ই জাগ্রত। প্রচলিত কাহিনী আজও শিহরিত করে স্থানীয়দের। ভক্তরা তাদের অপূর্ণতা পূরণের জন্য মার কাছে মানত করেন। মা সকলের মনস্কামনাও পূরণ করেন। আজও এখানে নানান লীলা করে চলেছেন মা। এবছর বাংলা মাসের আঠাশে বৈশাখ থেকে একত্রিশে বৈশাখ পর্যন্ত চলে বাৎসরিক পুজো। আর এই পুজোকে ঘিরে উৎসবের উন্মাদনায় মেতে ওঠে মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ জেলার পার্শ্ববর্তী জেলা বীরভূম, ঝাড়খণ্ড থেকে আসা বহু ভক্ত। বিগত বছরগুলির মতো এবছরও মায়ের দর্শনে প্রত্যেক দিন এলাকায় নামছে মানুষের ঢল। এই চরম গ্রীষ্মের দাবদাহে ভক্তদের সেবায় নেমেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, যার মধ্যে অন্যতম শ্রী দিগম্বর জৈন সমাজ মির্জাপুর এবং ব্যবস্থাপনায় স্বেচ্ছাসেবী সংস্থা আরিহান্ত সেবা সংস্থান। এই দুই সংস্থার যৌথ উদ্যোগে ছোট থেকে বড় সকল সদস্য রাস্তায় নেমে পথযাত্রীদের ঠান্ডা পানীয় জল, ছোলা, বাতাসা, চকলেট মিষ্টিমুখ করায়। এদিন আরিহান্ত সেবা সংস্থানের এই জলদান শিবিরে ভক্তদের সেবার পাশাপাশি জঙ্গিপুর কোর্টের স্পেশাল পিপি সুতপা ঘোষ, সাংবাদিক অভিজিৎ মণ্ডল সহ বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধিত করা হয়। বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি এদিন মঞ্চে আলোকশিখা নিউজ গ্রুপের চিফ এডিটর সুজয় ঘোষকেও বলিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনের জন্য সম্বর্ধনা প্রদান করা হয়। এই সম্বর্ধনা আগামী দিনে চলার পথে অনুপ্রেরণা যোগাবে। আরিহান্ত সেবা সংস্থানের সেক্রেটারি বিজয় জৈন সাক্ষাৎকারে কি জানালেন এক ঝলকে দেখে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
জয় জিনেন্দ্র। মির্জাপুর জৈন সমাজ এবং আরিয়ান সেবা সংস্থানের পক্ষ হইতে আমি বিজয় জৈন। আপনারা জানেন মুর্শিদাবাদ জেলার মির্জাপুর গ্রাম, যেখানে মা শীতলা মায়ের খুব মহিমা আছে। এখানে আজকে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার হাজার হাজার মানুষ পুজো দিতে আসেন এবং এই পুজো লাস্ট মঙ্গলবার আমরা মির্জাপুর জৈন সমাজ এবং আরিয়ান সেবা সংস্থানের পক্ষ হইতে একটা জলদান শিবিরের ব্যবস্থা করেছি। এই গরমে দাবদাহ যেখানে চলছে সেখানে শীতল পানীয় জল, সঙ্গে আমরা মিষ্টি, মিহিদানা, ছোলা, বিভিন্ন জিনিস নিয়ে আমরা শ্রদ্ধালুর কাছে সেবা করি। এবং আপনারা জানেন আমরা লকডাউন থেকেই সারা বছর আমরা এরকম সমাজমূলক কাজ করে থাকি। লকডাউনের লকডাউনের সময় আমরা প্রত্যেক দিন বাড়ি বাড়ি পৌঁছিয়ে খাদ্য সামগ্রী দিয়েছি এবং গরিব মানুষদেরকে খাবার খাইয়েছি। এবং এছাড়া আমরা শীতে কম্বল দান করি এবং আমরা চড়ুই ভাতিও করি। এরকম সমাজমূলক কাজ আমরা এরকম সমাজমূলক কাজ সারা বছর করে থাকি এবং ব্লাড ব্যাঙ্কও আমরা করি।
আমরা সকলের কাছে এটাই অনুরোধ করব, আপনারা এই শীতলা মায়ের পুজো দিতে আসুন। আপনারা দেখুন এই বৈশাখ মাসটা কি করে ভক্তরা মায়ের পুজো দেন এবং এখানে আসতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তো আপনারা আমাদের সংস্থার সঙ্গে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আমরা মানুষের পাশে আছি। এটাই প্রার্থনা করেছি, সবাই সুখী থাকুক, সবাই রোগাম রোগময় থেকে দূর থাকুক, সবাই যেন আনন্দে থাকুক, আমরা যেন আপোষের শান্তিতে থাকি, লড়াই ঝগড়া থেকে দূর থাকি। এবং সকলের কাছে এটাই অনুরোধ, আপনারা মির্জাপুরে আসুন এবং মায়ের পুজো দেন এবং নিজেদের ব্যাধি দূর করুন।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।